সংবিধান আছে আইন আছে তবে যখন মানুষ দেশের ক্ষতি করতে শুরু করে তখন দেশকে বাঁচাবার জন্য মানুষ যেমন বিভিন্ন রাজ দেশে হচ্ছে তো দেশকে বাঁচানোর জন্য মানুষ আগিয়ে আসবে এতটুকুই বলতে পারি আর বাকিটা বলছো এই উমকের ছেলে বলে খুব নোংরা ভাষায় চিড়লে গালাগাড়ি করে বলছে তুই কোথায় আছিস বল তোকে পুতে ফেলে দেবো এবং তোর কোনো বাবা এমনকি অভিষেক দার্জি পর্যন্ত বাঁচাতে পারবে না তোর দোকান আমি চব্বিশ ঘন্টার ধরে তোর ভেঙে দেব তারপরেই সেই রবিগুলোর বাড়িতে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে গিয়ে বললো যে তুই এই যে নোংরা ভাষাগুলো বলিস সেটা ঠিক করেছিস এবং মারার পরে দেখলাম যেমন লোক ডিম করে থাকে অসভ্যরা থাকে ঠিক সেরকমভাবে জামা কাপড় খুলে পাগলের মতো হয়ে গেছে না এমনও হতে পারে তাই যে অভিষেককে তোলার জন্য হয়তো অভিষেকের লোকেরাও মারতে পারে অভিষেক ও আমি যেটা দেখেছি ওর গালে নাকি চড় মেরেছিল ও তাকে মেরে তারপরে সে লোকটা মারা গেল অভিষেক মেরেছে কি বলতে পারবো না কিন্তু এইটুকু বলতে পারি ওর ওপরে আঘাত দিলে তাকে ও প্রতিশোধ নেয় এরম টেন্ডেন্সি নাকি ওরা আছে শুনেছি তাতে হয়তো নিজের দলের লোক হয়ে মানে অভিষেক ওদের এখন মাথা দ্বিতীয় কামান নাকি বলে তার বিরুদ্ধে কথা বলে ও বাঁচাতে পারবে না হয়তো সাপ হয় ছেড়া জৌজা হয় ইসকে সাপে কামড়ে উজা হয় ছেড়া দিয়েছে কোরিংপুরের আচ্ছা তোমাদের কাছে আমার মাথাই ঢোকেনা তুমি না তো ছোট ছোট মিডিয়া নাকি তুমি তো ছ্যাছড় লাগতো লেখ কথা বলছো অন্য কোনো প্রশ্ন নেই আপনি আরে ছাড়ো না আমার নামে কত বাজারের কুকুর ঘেউ ঘেউ করে কত বাজারে আমার নামнали অনেকে ভাত হয় না আল্লাহ তো নিয়ামত করেছে আমার রসুইলাই অনেকে চলে

দিদি মুদি মিলে যে গরিব শেষ করছে তার একটা পরিকল্পনা হচ্ছে এসআইআর এটা আমারও মনে হয় এবং লোকও বলছে কিন্তু বিগত দিনে যেভাবে এসআইআর হয়েছে সেভাবে যদি এস হয় যারা নাগরিক তারা নাগরিকত্ব পাবে যারা উদ্বাস্তু বেসছে তাদের বিরুদ্ধে আয় ব্যবস্থা হবে সেটা ভিন্ন বিষয় কিন্তু সেটা তো সামনে রেখে মানুষের ওপর জুলুম চলছে শুনছি এটা অন্যায় এর বিরুদ্ধে দেশের সর্বস্তরের মানুষের ঐক্যবদ্ধ হওয়া দরকার যদি মনে করেন আমি বেঁচে গেছি ও ফাঁস ওর বুঝে নেবে না কাল আপনি আবার ফাঁসবেন কেন এরা জোর করে নাগরিকত্ব বাদ দিচ্ছে এবং খবর পাওয়া যাচ্ছে এটা অন্যায় কাজ কিন্তু এই এই তৃণমূল সরকার এদের দলের এমএলএ এমপি তারা বিভিন্ন জায়গায় গিয়ে বলেছে মিটিংয়ে বলছিল যে আমরা এসআইআই হতে দেব না কিন্তু বিধানসভা বিলটা পাস হচ্ছে না সরকারে কিন্তু এসআইআই বিরোধী পাস করেছে দারুণ কথা দারুণ কথা দারুণ কথা এ রাজ্য সরকার তো সম্পূর্ণ গরিব ও মুসলিম সমাজকে বিশেষ করে আমাদের প্রবাদ বাক্যা যেন টুপি পরানো পুরো বোকা বানাচ্ছে যতদিন এই মুসলমান এই রাজ্য সরকার থাকবে আস্তে আস্তে আরও অতল গর্তে ঢুকে যাচ্ছে যত তাড়াতাড়ি একে চিনবে বিশেষ করে গরিব ও মুসলমানদের জন্য তত তাড়াতাড়ি ভালো হবে যাক আমি দুঃখিত ভাই আমার দেরি হচ্ছে ভালো থাকে সব লাস্ট একটা ছোট্ট প্রশ্ন সেটা হলো এই পশ্চিমবঙ্গে দুশো চৌরানব্বইটা বিধায়ক মুখ্যমন্ত্রী সহ কেবলমাত্র একটাই আইসএফের চেয়ারম্যান বিধায়ক ভাঙুন সেখানে গিয়ে একটা বিধায়ককে বলা হচ্ছে একশো কোটি টাকার কাজ করব অর্থাৎ সেই ক্যানিং সাব মধ্যে ক্যানিং পশ্চিমের একটাও রাস্তাঘাট ভালো নেই এবং বাকি অন্য অন্য বিধায়কের জায়গায় সেই কথাটা বলছে দেখেন দেখুন কলকাতার রাজপথে দাঁড়িয়ে যার কথা বলছেন তার দলেরই নেতৃত্ব অভিষেক বলেছিল সামনে বছরে আমাদেরই সরকার ঘাটার মাস্টার প্ল্যান করে দেবে হয়ে গেছে কি যদি হয়ে যায় তারপর এটাকে বললে পছন্দ করবেন উত্তর দেবো ভালো থাকেন সুস্থ থাকেন